অনেক কিছু আমরা জানি কিন্তু বিষ্ণু ইসলামের জীবনের ব্যাপারে অনেক কিছু আমরা জানি না কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছে কিন্তু বিষ্ণু ইসলামের একটা সিরাপ উল্টে দেখা হয়নি এরকম আছে না একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু ইসলামের সিরাপটা পরে দেখা উচিত সব বহু আল ইমান নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ বা অঙ্গ না নবীর ভালোবাসাই হচ্ছে ইমান ভালোবাসা নাই তো আপনার নাই আল্লাহ তালা বিষলাম কিছু অনন্য বৈশিষ্ট্য দিয়েছিলেন যেটা অন্য কোনো উনি ছাড়া পৃথিবীর দ্বিতীয় কেউ এই বৈশিষ্ট্যের অধিকারী হতে পারেনি এই অনন্য বৈশিষ্ট্য কি সে সমস্ত স্বতন্ত্র বৈশিষ্ট্য যেগুলো দিয়ে আল্লাহ তালুমকে ধন্য করেছেন এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে আমরা জানবার চেষ্টা করব কিভাবে আমাদের নবী ইউনিক সাম ডিস্টিংটিভ ক্যারেক্টারিস্টিকস অফ প্রফেট মোহাম্মদ সাল আলি এই টপিকের উপর আমরা কিছু কথা শুনবো ইনশাল কোরআনে অনেক নবীর কথা আল্লাহ তালা বলেছেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন নবীদেরকে আল্লাহ নাম ধরে ডাক দিয়েছেন কি ধরে যেমন আদম আলাহ ইসলাম নাম ধরে ডাক দিয়েছেন ইয়া আদম হে আদম ইয়া আদমস্তুন আন্তা জাহাজু কাল জান্না হে আদম তুমি আর তোমার বউ

যে কোরআনে কোথাও অন্য নবীদের মতো আল্লাহ তালা বিষ্ণবীর নাম ধরে ডাকেন নাই যখনই ডেকেছেন ইয়া আয়ু হান নবী ইয়া আয়ু অসুল রসুল হে সম্মানিত রসুল হে সম্মানিত নবী আলহামদুলিল্লাহ বলেন এরপর বিষ্ণু বলতেন আনা সাইদ হুল দি আদম আমি হচ্ছি আদম আলি যত সন্তান পৃথিবীতে আসবে সবার লিডার এবং তিনি বলতেন আনা হামিলু লিওয়াইল হামদি ইয়ামাল ইয়ামাতি ও তাহতাহু আদম কেমতের দিন আমি প্রশংসার পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবো কেমতের ময়দানে আর ওই পতাকার নিচে স্বয়ং আদম আলাই থাকে থাকবে ওনার হাতে থাকে প্রশংসার পতাকা প্রিয় ভাই তাহলে এক নম্বর পেয়ে গেলাম ওনার অনন্য বৈশিষ্ট্য হচ্ছে উনি সাইদ উবুল দি আদম পৃথিবীতে যত মানুষ এসেছে সবার লিডার হবেন তিনি হি দ্য লিডার রাসুল সাহেব বলতেন ও অতিথু জওয়ামে আল কালিম আল্লাহ তালা আমাকে জওয়ামে আল কালিম দিয়েছে জওয়ামে আল কালিম মানে কি তিনি বলতেন কম এটার অর্থ বেশি কথা বলতেন এক দুই শব্দের কিন্তু এটার যে দতনা। এটার যে আবেদন এটা মানুষের হৃদয়ে অনেক বড় সে দেড় বছর আগে বলে গিয়েছেন আজও আমরা অবাক হয়ে ঠিক কিনা বলেন একটা ইউনিকনেস আর কাউ কাল এটা দেননি অল্প বলতেন মানুষের হৃদয়ে টাচ করে ফেলতেন আবার গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতেন কয়বার তিনবার বিষ্ণু ইসলাম আবার বলেছেন যে নুসির মাসিরতা সাহাব আল্লাহ তালা আমাকে ভয় দিয়ে সাহায্য করেছেন কে দিয়ে ভয় দিয়ে রাসুল ইসলাম যেখানে থাকতেন তার ডানে সামনে পেছনে এক মাসের ভেতরে যদি কোনো শত্রু থাকতো রাসুলের রাসুসা ইসলামের ভয়ে ওর অন্তরে ধুক শুরু হয়ে যেত ত্রাসের কম্পন শুরু হয়ে যেত বলেন বিষ্ণু ইসলামের ইউনিকনেস এটা আল্লাহ কাউকে দেন ওনার আর একটা ইন্নী নেসতছুনি খাতামুন নাবিয়িন সর্বশেষ নবী আওয়াজ করে বলুন বিশ্ব নবীর পরে আর কোন নবী আসবে না মা কানা মুহাম্মাদান আবাহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়িন ইজ দ্য লাস্ট মেসেঞ্জার উনাকে ছাড়া নবুয়তি পূর্ণতা পায় না তিনি সবার জন্য নবী হয়ে এসেছেন সবার জন্য অন্য কোন নবীর ক্ষেত্রে এটা প্রযোজ্য না আদম আলাইহিস সবার জন্য নবী হয়ে আসছেন সবাই বলুন ইব্রাহিম আলাইহিস সালাম সবার নবী তিনি সবার নবী আল্লাহ তাআলা বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিনাসি بشীরাও ওয়া নদিরা নবী হে গোটা মানব মণ্ডলীর জন্য আমি আপনাকে রাসূল করে প্রেরণ করেছি আপনি জান্নাতে সুসংবাদ দিবেন নাম থেকে বিধি প্রদর্শন করবেন তাহলে মেসেঞ্জার ফর এনটাইরমেন্ট কা আপনি নবূতের কোনো বাউন্ডারি নাই আছে আওয়াজ করে বলুন আছে বন ইসরায়েলের অনেক নবীর এমন ছিল এদিকে এক নবী উনি আবার অন্য জায়গায় দাওয়াত দিতে পারবেন উনি এখানেই দিবে আবার পাশের আরেক লোকেশনে আল্লাহ আরেক নবী পাঠাইছেন ওনার কাজ ওইখানে তাহলে এই নবীর এক বাউন্ডারি ওই নবীর কোরআনে এই কথা এসছে যেমন ইব্রাহিম আলাহ ইসলাম লুত আলাহ ইসলাম চাচা ভাতিজা সমসাময়িক নবী ইব্রাহিম ইসলামের একটা জায়গা ছিল দাওয়াত দেওয়া আর পাশে জর্ডানে লুত আলাহ ইসলামের একটা দাওয়াতি এরিয়া ছিল তার মানে এক জনের লোকেশন বা বাউন্ডারি আলাদা বিষ্ণু ইসলাম ইসলামের এরকম বাউন্ডারি আছে না আছে আছে ফর দ্য এন্টায়ার গ্লো সবার জন্য আমরা যেমনি মাঝে মাঝে আমাদের লাইফে আপস এন্ড ডাউনস থাকে ওনার জীবনেও ছিল একটা সময় ছিল বিষ্ণু ইসলাম ইসলামের এমন এসেছে যে ওনাকে ঘরে শেল্টার দিতেন ওনার স্ত্রী হাদি জাতুল কবুর আত্মহের আনহা মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালি সাপোর্ট দিতেন উনি মারা গেলেন পলিটিক্যাল সাপোর্ট দিতেন চা আবুতালে উনিও মারা গেলেন কই যাবেন না সিটি তায়েফে গেলেন দাওয়াত নিয়ে সেখানেও নির্মম অত্যাচারের শিকার হলেন প্রত্যাখ্যাত হলেন ওনার হৃদয়টা ভেঙে খান খান কষ্টে বেদনায় জর্জরিত হয়ে বিষ্ণু সেজলামের মন বড্ড খারাপ বিশ্বসেজ্জামের এই ভঙ্গুর মনকে ভালো করে দেবার জন্য সারপ্রাইজ দেবার জন্য আল্লাহ আল্লাহতাআলা আসমানি মিটিংয়ের জন্য বিশ্বনিস ইজলামকে স্পেশালি ইন ইনভিটেশন পাঠিয়েছেন

প্রথমে এটা শুরু হয়েছে মক্কা থেকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত মসজিদুল আকসায় উনি একটা স্টেশন দিয়েছেন তারপর ওখান থেকে ঊর্ধ্ব জগতের কাহিনী শুরু হয়েছে আল্লাহ তালার স্পেশাল কিছু নিদর্শন দেখানোর জন্য বিষ্ণু ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য ওনার মন ভালো করে দেওয়ার জন্য আসমানি ইনভাইটেশন পাঠিয়েছেন আল্লাহ আকবর কোন নবীকে আল্লাহ তালা এই মর্তবা দেন নাই বিষ্ণু ইসলামকে দিয়েছেন ইউনিক ফিচার কেউ পাননি এটা এবং এই যে বললাম তিনি মক্কা থেকে প্যালেস্টাইনে একটা স্টেশন দিয়েছেন মসজিদুল আকসায় স্টেশন দিয়েছিলেন তো তিনি বললেন আমি যখন মসজিদুল আকসায় ঢুকলাম দেখি সব নবীর আমার জন্য অপেক্ষা করতেছে সকল নবীরা আমার আগে যত নবীর এসেছিল সব নবীর অপেক্ষা করতেছে ফাহানাতি সালা নামাজের ওয়াক্ত হলো আমাম তুহম এই সব নবীদেরকে নিয়ে আমি নামাজের ইমামতি করেছি সব নবীদেরকে নিয়ে বিসমিল্লাহ সা ইসলাম মসজিদে আকসা ইমামতি করেছেন এই সুযোগ আর অন্য কোন নবী পেয়েছে কি আওয়াজ করে বলেন পেয়েছে ইউনিক ফিচার বিসমিল্লাহ সা নবীর মিরাজ গিয়েছেন ইউনিক ফিচার সবাইকে নিয়ে ইমামতি করেছেন ইউনিক ফিচার বিসমিল্লাহ সা এর ইউনিক ফিচার হচ্ছে উনি ঘুমালে ওনার ওযু না ওযু অবস্থায় ঘমাইলে আবার যদি নামাজ পড়তে চাই পড়া যাবে কি করতে হবে অজু করতে হবে কিন্তু বিষ্ণু ইসা ঘুমালে অজু ভাঙত না বিষ্ণু ইসা বলতেন ইন্না আইনাইয়া সানামান ওলা ইয়ানা মুকালপি আমার চোখ ঘুমায় কিন্তু আমার অন্তর ঘুমায় না সর্বাবস্থায় জাগ্রত অবস্থায় ঘুমন্ত অবস্থায় বিষ্ণু ইসা ইসলামের হৃদয় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকত ইউনিকনেস ইউনিক ফিচার অফ প্রফেট মোহাম্মদ সাল্লাহ আর এই উনি ঘুমালে অজু ভাঙত না আরেকটা ইউনিক ফিচার হচ্ছে তিনি যখন নামাজে দাঁড়াতেন তিনি সামনে যেমনি দেখতে পেতেন পিছনেও তেমনি দেখতে পেতেন আপনি দেখেন পিছনে হ্যাঁ গাড়িতে বসলে বসে যে ক্যামেরা লাগাই দেখা যায় এখন না আসুর ইসলাম সামনে কেবলায় যেরকম দেখতেন পেছনেও দেখতেন তো তিনি সাবাদত প্রায়ই বলতেন এই কাতার সোজা করো কারণ ইন নীলা ওরকম ওরা আমি সামনে যেমনি দেখি পেছনেও কিন্তু দেখি

সুবহানাল্লাহ এটা ওনার একটা ইউনিকনেস আল্লাহ তাআলা স্পেশালি বিসমিল্লাহ সাঃ নামকেটা দিয়েছেন এবার বিসমিল্লাহ আরেকটা ফিচার বললেন বিসমিল্লাহ সাঃ এর পিট মোবারকে দুই কাদের মাঝখানে মাহরুন নবুয়া দা সিল অফ প্রফেটসি ছিল নবুয়তের সিল লাগানো ছিল আল্লাহু এটাকে বলে মাহরুন নুবুয়া দা সিল অফ প্রফেটসি তিনি যে নবী এটার সিল ছিল তাওরাত এবং ইঞ্জিলে

তার রবের সাথে সাক্ষাৎকে চুজ করেছেন এবং এনতেকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহ ফিরলি ওর হামনি ওয়াল হেক নিবির রফিক আল্লাহ আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই না অপশন দেয়া হয়েছে তার বিশ্ব ইসলামের একটা ইউনিকনেস হচ্ছে কেউ ওনার জানাজার নামাজের ইমামতি করেন নাই কেউ করেন নাই আলাদা ভাবে লোকটা নামাজ উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নাবি তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বার্জাকি জগতের জীবিত তিনি এন্তেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে তিনি বার্জাকি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত আমরা যখন নবী সাহা ইসলামকে সালাম দিই দরুদ পাঠ করি বিষ্ণু সাহেব ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তালা ওনার ফিরিয়ে দেন এটাকেই বলা হয় হায়াতুন নবী তিনি বারজাকি জগতে জীবিত এবার কেমতে বিশন সাহা ইসলামের কি ফিচার থাকবে একটু কেমতে একটু শুনে শেষ করি বিশন সাহা বলেন আনা আউ্বাল উমান ইয়ংসাক্য আনহু কবরু কেমতের দিন ময়দানে মাহসারে হাসারের ময়দানে সর্বপ্রথম আমি কবর ফুরে উপরে উঠে দাঁড়াব কে উঠে দাঁড়াবে বিষ্ণু সাহা সর্বপ্রথম কবর ফুরে উনি উঠে দাঁড়াবে এবং হাসরের ময়দান উনি কোথায় দাঁড়াবেন ওনার জন্য একটা স্পেশাল জায়গা থাকবে জায়গাটার নাম হচ্ছে মকামে মাহমুদ এবং সেদিন তিনি সুপারিশ করবেন সাহেব তিনি সুপারিশ করবেন অন্য কোন নবী সুপারিশের সাহস করে স্পট দাও দেখা আদম আলাইসাল্লাম নু আলাইসাল্লাম ইব্রাহিম আলি সবাই একজন আরেকজনকে রেফার করে একজন আরেকজনকে রেফার করে উনি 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 সব নবীরা বলবে না আল্লাহ তুমি আমারে বাঁচা আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচা কিন্তু বিশ্ব ইসলাম সেই মাকামে মাহমুদের শেষ দেয় লুটিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি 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 হে আল্লাহ আমার গুনাগার উম্মতকে বাঁচাও আল্লাহ আমার গুনাগার উম্মতকে তুমি বাঁচা কাঁদতে থাকবেন বিশ্ব ইসলাম ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তাআলা বলবেন ইয়া মোহাম্মদ ইরফা রা হে মোহাম্মদ মাথা তুলো উল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তো যা চাবে তাই দেয়া হবে ওয়াশফা তুশফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্য সুপারিশ kabul করা হবে বিশন সাইয়দ শান্ত সুপারিশ করেন এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন ইন্না আআফাইনা কাল কাউসার এরও বি আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা ব্যাখ্যা হচ্ছে প্রভু তো আর একটা ব্যাখ্যা হচ্ছে এই কেয়ামতের দিন হাউজে কাউসার দেয়া হবে বিশন সাইয়দ এটা কত বড় বিশন সাইয়দ বললেন হাউদি মাসিরাতু শাহর এক মাসের দূরত্ব এত বড় চৌ হবে হাউজে কাউসারের চৌবাচ্চাটা বিশেষ ইসলাম বলেন এই মাথা থেকে ওই মাথায় পৌঁছতে এক মাস লাগবে হাউজে কাউসারের পানিটা কেমন হবে মা ও আবিয়া দুমিনাল লাবান দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা আপিয়া বুমিনাল মিসকি মিসকের চেয়েও সুগন্ধ সম্পন্ন কি ঝা নুহু জুম আকাশের তারা যত বেশি হাউজে কালসারের যে পান পেয়ালা থাকবে আশেপাশের পেয়ালাগুলোর সংখ্যা আকাশের তারার চাইতেও বেশি বিষণ চেষ্তাম হাউসে কাউসারের পানি বিতরণ করবেন সবাই বিশ্বাসী ম্যতারা সেটা পান করবে আর একবার যে পান করবে চিরকালের জন্য গলা থেকে তৃষ্ণা মিটে যাবে প্রিয় ভায়া সর্বশেষ বিশ্ব শেষতাম সর্বশেষ যে ফিচার সেটা হচ্ছে বিশ্ব চেষ্টাম বলেন আন আউয়ালু করিয়া আম দ্য ফার্স্ট ওয়ান ও নট দ্য ডোর অফ থারামস আমি হচ্ছে ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে তখন জান্নাতের দরজার রক্ষী ফেরেস নাম খাজেন কি নাম সে বলবে মানিল তখন বিষ্ণু ইসলাম বলবেন আনা মোহাম্মদ রসুল্লাহ আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি তখন খাজেন বলবে আহলান ও সাহলান আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিষ্ণু শৈশতম তার বিশাল উম্মতে নিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করবে আমরাও যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভিতরে থাকতে পারি আমরাও যেন বিষ্ণু ইসলামের সেই বিশাল কাফেলা একসাথে থেকে আমাদের পেয়ার হাবিবের সাথে আল্লাহর জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই পড়ে আমীন ইউনিক ফিচার গুরুত্ব শুনে আমরা কি বুঝলাম কি জানলাম সেটা হচ্ছে প্রথম লেসেন হচ্ছে আমাদের এই যে আপনারা অনেকে দেখলাম যে শুনে অবাক হচ্ছেন এবং অনেকে বলছেন যে এই প্রথম শুনলাম এটা তার মানে অনেক কিছু আমরা জানি কিন্তু বিষ্ণু ইসলামের জীবনের ব্যাপারে অনেক কিছুই আমরা জানি না আমরা কেউ শেক্সপিয়ার পড়েছি কাল মার্কস পড়েছি আমরা রবীন্দ্রনাথ পড়েছি ঠিকই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছি শরৎচন্দ্র পড়েছি হুমায়ুন আহমেদ পড়েছি হ্যাঁ হ্যারি পটার পড়েছি কেউ কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছে কিন্তু বিষ্ণু ইসলামের একটা সিরাত উল্টে দেখা হয়নি এরকম আছে না নাই অনেক পড়েছি কিন্তু বিষ্ণু ইসলামের সিরাত পড়ে নাই তার অনেক কিছুই পড়িনি প্রথম লেসন হচ্ছে একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু ইসলামের সিরাতটা পড়ে দেখা উচিত আগামী বছরের রবিউল আউয়াল আসার আগে আমরা একটা ভালো সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ব তাহলে রসুল ইসলামের সিরাত যেন আমরা পড়ি প্রিয় ভাই এক নম্বর লেসন যারা পড়েছেন তারা আবার নতুন করে পড়বেন নতুন করে রিভাইজ দিবেন কি বলেন দুই নম্বর লেসন হচ্ছে কেন আমরা পড়ব রাসুল সাহা ইসলামের জীবনী পড়ার মধ্য দিয়ে প্রিয় নবীজির প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পায় এই যে আজকে এটা শুনে আপনাদের প্রিয় নবী ইসলামের প্রতি আকর্ষণ ভালোবাসা বৃদ্ধি পেয়েছে না বলেন পেয়েছে সিরাজ যখন আপনি পড়বেন আপনি অবাক হবেন এত চমৎকার জীবনে ছিল আমার প্রিয় নবীজির ওনার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে আর নবীর প্রতি ভালোবাসার দরকার আছে না নাই বলেন حببه الايمان নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ বা অঙ্গ না নবীরে ভালোবাসাই হচ্ছে ইমান নবীর ভালোবাসাটাই কি iman আপনি নবীর ভালোবাসা নাই তো আপনার imanই নাই বিসমিল্লাহ বলেন লা ইউমিনু احدকুম আকুন আহাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালিহি ওয়ানাসি আজমাইন বিসমিল্লাহ বলেন সে প্রকৃত মুমিনই হতে পারবে না যতক্ষণ না সে তার সন্তানের চেয়ে তার পিতার চেয়ে দুনিয়ার সবকিছুর চাইতে আমি নবীকে যদি বেশি প্রায়োরিটি না আমি নবীকে যদি সবচেয়ে বেশি ভালো না বাসে সে মুমিনি হতে পারবে না তাহলে আমাদের হৃদয়ে সবচেয়ে বেশি থাকতে হবে বিশ্ব ভালোবাসা ঠিক কি না বলেন এই যে আমরা মুম্বাইতে ভারতের কারাকারা বিশ্ব নবীর নামে কটুক্তি করেছে 12000 নবী প্রেমিক মার্চ টু মুম্বাই ঘোষণা দিয়েছে ঠিক কি না বলেন এটা হচ্ছে নবীর প্রতি ভালোবাসা এটাই ঈমান